বারে বারে ধাক্কা মারি, বারে বারে ধাক্কা মারি, সারা দাও না কেন আমারে? খোলো খোলো দরজা খোলো,
Hello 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 hello
কে এসেছে দেখো ভালো।
এ দাঁড়াও দাঁড়াও, অত ব্যস্ত করুন। যাই হোক, ভক্ত ভগবান গান উনি সাঙ্গ করেছেন, ভক্ত ভগবানের মাঝখানে মিলন করেছেন, মিলন করেছেন, কোনো সমস্যা নাই।
Hello hello hello
আবার বলের পালা ধরেছেন, তাতেও সমস্যা নাই। তবে উনি যা বলের পালা ধরেছেন, সেই বোলটার গোদা বাংলায় নাম হচ্ছে শ্বশুর জামাই।
hello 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 হচ্ছে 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 হচ্ছে।
ঠিক আছে, বোলটার নাম হচ্ছে শ্বশুর জামাই, পরে পরে ভগবান হবে। আচ্ছা আচ্ছা, ও জামাই এসেছে, আপনারা মেনে নেবেন? কাকে জামাই সাজতে ভালো লাগলো দেখুন।
আরে বাবা, লোকে জানতে পারবে যখন হবে তখন। এখন
না না, যোগ্যতা তুমি দাঁড়াও,
এখন তুমি ভেতরে আমি বাইরে।
শোনো, ব্যস্ত এই বয়সে জামাই সাজতে যেও না, তুমি চুপ করে বসো, যা করার আমি করব।
কেন তোমার ক্ষতিটা কি হইলো? তোমার ক্ষতিটা কি হইল?
তোমার বয়স হয়েছে, তোমার বয়স হলো আশি, তোমার বয়স হলো আশি, তোমার ধৈর্য ঢুকো কাশি। এইবার বাবার মতন তুমিও যাবে কাশি। বাবা কাশিতে মরেছে, দাদু কাশিতে মরেছে, আমিও কাশিতেই মরব, কাশিতেই মরব, বাবার মতন যাবে কাশি।
মরো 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 মরো, আরে ঝামেলা চুকে যাবে।
অতএব
খোলো খোলো দরজা খোলো।
তোমার দ্বারে এলাম আমি, তোমার দ্বারে এলাম আমি, তুমি দিয়েছিলে কথা, সেই কথা করো না গো তুমি অন্যথা। আজ দরজা খুলে ঘরে ভরে বরণ করে নাও, তোমার ঘরে জামাই হব আমার কথা নাও।
ভালো করে বলো কি বলছো।
আমি তোমার ঘরে জামাই হব, তোমার ঘরে হব জামাই,
আমাকে জামাই হইতে দেবে না। ছি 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 ছি।
করব তোমার কাজে।
আমি একবার শখ করি দেখি কেন সেই যে
তোমার ঘরে হব জামাই, করব তোমার কাজের কামা।
তোমার খুব অসুবিধা হয়ে গেল আমি জামাই হতে। বেশ বেশ, তুমি জামাই হও, তুমি গণ তুমি গন্ডা পাঁচ ছয় করে বিয়ে করো,
অসুবিধা জামাই হওয়াতে নয়, অসুবিধা হয়েছে তুমি বল ধরো, তুমি বল ধরবা কেন? আমি বল ধরবো। তুমি বল ধরবা না, আমি বল ধরবো
বল যে শেষ পালা করে সেই ধরে।
না।
তোমাকে আবার উঠাইয়ে আবার প্রশ্ন করতে হবে, তাহলে উত্তর দেবে তুমি, তাহলে গাও।
না না, প্রশ্ন উত্তর কোনো গল্প নয়।
তাহলে আমি বউ আমি চলে যাচ্ছি, তুমি কাল সকাল পর্যন্ত গাও, আমার কোনো দুঃখ নাই।
বলে মুখ দাও, বলে মুখ দিয়ে বসে পড়ো, আমি বলতে ধরবো। তুমি বল ধরবে, তোমার চরিত্রটা বেছে নেবে।
দরজা খুলে দেখলাম আমি, ওগো দরজা খুলে দেখলাম আমি একজন যুবক দরজায় জানে,
বলে দেখলাম আমি একজন যুবক জনতায় তুমি,
ওগো তোমার না আমি চিনি, যুবক তোমার না আমি চিনি, কেন এসে সোদারে?
Hello hello hello, okay.
ওরে কে গো তুমি?
যাচ্ছ কাকা ঠাকুর
আমি তোমার অনেক চেনা, আমি তোমার অনেক জানা।
আমি তোমার অনেকে চেনা, আমি তোমার অনেকে জানা।
আজ করছো কেন তানা মানা, অতীতকে স্মরণ করো না। অতীতকে স্মরণ করো। যখন গিয়েছিলে বৃন্দাবনে, পরে নাকি তোমার মনে ছিলে তুমি বন্ধু শোনে, তোমার ওলা ওটা হলো, ওলা ওটা মানে নিচে দিয়ে গড়গড়, উপর দিয়ে হর হর। কোন ছেলেটা সেবা দিয়ে সেদিন তোমায় বাঁচিয়েছে, সেই ছেলেটা এলো দাঁড়ে গো। আজি তুমি চিনিতে পারো না, জ্ঞানে নাকি অজ্ঞানে করছো তানা মানা।
হ্যালো বলগা, যেমন প্রশ্ন হবে তেমন উত্তর হবে। একজন প্রশ্ন করবে, একজন উত্তর করবে। তুমি প্রশ্ন করলে আমি উত্তর দেবো, আমি প্রশ্ন করলে তোমাকে উত্তর দিতে হবে, তবে ভালো লাগবে। তুমি নিজের খেয়ালে যেমন তাই ভুল বলতে লাগলে তো হবে না। আমি তোমাকে চিনি না, আমি তোমাকে জানি না, এইখানে আমি জিজ্ঞেস করছি, তুমি উত্তর দাও।
এই দাঁড়াও, ভুলটা কি বললাম তুমি বলো তো, কি ভুল বললাম বলো আগে।
আমার দ্বারে এলে কেন? বৃন্দাবনে প্রতি বছর আমি যাই, আর তুমি কেন এলে সেইটা বলো।
হ্যাঁ, তোমাকে তো আমি মানা করা। তা আমি কি এই আমি কি এই তোমার ইয়ের কথা বলেছি নাকি? এই এই গ্রামের কথা বলেছি নাকি? আমি তো বৃন্দাবনের কথাই বলছি।
আরে মানুষ চল্লিশ পেরিলে ভুলে যায় সব, বল বলতে ভরসা।
তাহলে ভুল তোমার হচ্ছে, ভুল তো আমার হয়নি, ভুল তো তোমার হচ্ছে।
আমার ভুল হয়নি, আমার সব ভুল হয়ে গেছে।
সেটা বলো যে আমার ভুল হচ্ছে।
তুমি আমার দ্বারে কেন এলে সেই কথাটা বলো খুলে,
আমার দ্বারে কেন এলে কথাটা বলো খুলে।
বলো তুমি কথা খুলে,
এ বলো তুমি কথা খুলে,
রেখো না গোপন
গো তুমি।
আমি তোমার বাড়ি কেন এসেছি একবার বলেছি, তখন তুমি শুনতে পাওনি, আরেকবার বলে দেবো। তবে তুমি বুড়ো মানুষ, যদি দাঁড়িয়ে থাকো একটু খুঁটি ধরে দাঁড়াও, নাহলে আমার কথা শুনলে তোমার শর্ট লাগবে। আমি তোমার ঘরের হব জামাই,
বাবা বাবা বাবা
করব তোমার কাজের কামাই,
কাজের কামাই
করো না আর থানাই পানাই, পরিচয়টা তোমায় জানাইব, চেনা কি নাই অচেনা গো আজকে তুমি ভাবো।
তুমি আমার জামাই হইতেছো।
হ্যাঁ, তোমার জামাই হবে।
এটা বাগদি পারে না, ডোম পাড়া না, বাউরি পাড়া। তুমি হিসেব করে দেখেছো, কথা তো বলছো। কেলাব দেখেছো? কেলাব?
হ্যাঁ দেখেছি।
কেলাবে নিয়ে যাবো তোমাকে।
শোনো,
আমি তো তোমার সঙ্গে মারামারিতে পারবো না।
হ্যাঁ
কেলাবে নিয়ে যেতে হবে, কেলাবে গেলেই বুঝতে পারবি কি হইল।
বেশ,
জামাই হইতে তোমাকে কে বলেছে? কে তোমারে আসতে বলে? কেন এলে তুমি চলে?
তোমারে আসিতে বলে কেন এলে তুমি চলে?
জামাই হব বলে দাঁড়াইলে
আমায় হব দাঁড়াইলে।
তোমায় চিনবো গো কেমন করে?
দেখা করে এলো
আমাকে বলছে কেলাবে চেনো? কেলাব শোনো, কেলাবে ছেলেরা জানে ঘরে কুল গাছ থাকলে পরে পাড়ার ছেলে মারে।
রে ভরে থাকলে পরে সকল ছেলে ঠেলা মানে।
ভাই রে কে কাকে কেলাবে ঘরে। তবে তুমি আমাকে কথা দিয়েছো বলে এসেছি। বৃন্দাবনে গিয়ে যখন অসুস্থ হইলে আমার সেবা পেয়ে তুমি সুস্থ হয়েছিলে।
হইতে পারে,
আমায় বলেছিলে পুত্রের মতো কর্ম করিলি, ছেলের মতো মনটাই আমার জয় করিয়া নিলি।
হইতে পারে গো,
আমার ঘরে কন্যা আছে, তার দেব পরিণয়, আমার ঘরের জামাই করব এই কথাটাই।
হইতে পারে, হইতে পারে। মানুষ যখন বিগার ঘরে কেতা কানি আম নিচ্ছে রে,
যখন বেকার ঘরে কেতা কানে আপেলে ছেড়ে।
বিগার ধরলে কি হয় মানুষে? কেতা কানি ছেড়ে।
বাবা আচ্ছা,
আমার বিগার ধরেছিল সেদিন, বলেছিলাম আমি ওরে আমার দেবানন্দ জামাই করব।
এই দেখো নাম বলে ফেলেছি, আমি নাম বলেছি
আমি জানি তোমার নাম দেবানন্দ।
না? না, তাহলে তুমি তো আমার মনে আছে।
তুমি থাকো আমার ঘরে।
হিসাব করে বলো কথা। বিষ্ণু শর্মা ব্রাহ্মণ, তুমি ব্রাহ্মণ, বাউরি পাড়া দাস পাড়া নয়,
কুলীন ব্রাহ্মণ আমি।
তুমি কুলীন ব্রাহ্মণ। বৃন্দাবনে দাঁড়িয়ে যে কথা বলেছো মিথ্যা বলছো।
বিষ্ণু শর্মা নামটি আমার, কুলীন ব্রাহ্মণ, আমার দ্বারেতে তুমি করেছো গমন।
শোনো ব্রাহ্মণ, ব্রাহ্মণ কুলীন অকুলীন হয় না, তুলসী পাতার ছোট বড় হয়, এই অহংকার ত্যাগ করো। তবে শোনো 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 তুমি শোনো আমার বাণী, কথা দিয়েছিলে সেই কথাই আজকে নেবে না কি মানি?
কথা দিয়েছিলাম, কার সাক্ষীতে দিলাম কথা, সাক্ষী কে বা আছে?
হ্যাঁ বাবা বাবা
যদি মাথায় টিকি মুখে দাড়ি সাক্ষী আনো কাছে, ওরকম সাক্ষী হলে আমি দেব না।
বাবা
কেউ যদি এসে সাক্ষী দেয় তবে বিশ্বাস হবে,
বলে হরে হরে,
অবশ্যই তোমাকে জামাই করে নেওয়া যাবে।
অবশ্যই সাক্ষী এনে হাজির করব আমি, সাক্ষী দিয়ে মেয়ে নেব, এমনি আসি নাই আমি।
দিয়ে চুলকুনি ধরে গেছে,
হ্যাঁ, চুলকুল তো ধরবি, সে তোমারও একদিন ধরেছি।
মনে হয় বাপেরও হয় না।
আজকে লোকের চুল কোনো দেখছো, তুমি তখন চুল কিয়েছো, লোকে দেখেছে। সাক্ষী এনে দেবো, তবে আমার একটা মনে আসে
বলো বলো বলো,
আস্তে, তোমার তোমার মেয়েটাকে দেখে যাব, সাক্ষী আনতে চলে যাব।
রেখে দিচ্ছি আমার কথা তো বলো।
ও মেয়েটাকে দেখে যাবো, সাক্ষী আনতে চলে যাবো।
বাবা আরো চুলকুনি,
আমার বুকে একটু বল পাবো, যার সঙ্গে বিয়ে করবো তার মুখটা যদি দেখতে পাই গায়ে একটু বল পাবো, বুকে একটু বল পাবো, করো গো বিবেচনা।
অন্যায় কথা বলেন, মেয়ে দেখাটা অন্যায় নয়, মাপজোক করে দেখবো, হয়তো হবে না হয়তো না।
মেয়েটাকে দেখাও বেশ।
তবে কি ব্যাপার বাবা, সব বুড়া হয়ে গেছে। মেয়ের মামার বাড়ি হইল দূরে, হরিনাম সংকীর্তন baul কবি কত ধুম।
হ্যাঁ
তাই মেয়ে গেল মামার বাড়ি, কেমনে দেখাইতে পারি?
মেয়ে গেল মামার বাড়ি, কেমনে দেখাইতে পারে?
তার মা গিয়েছে বাপের বাড়ি, তার মাও গিয়েছে বাপের বাড়ি, তাকে দেখতে পাবে না।
ঠাকুরে
আমি আমি মেয়ের মায়ের কথা শুনেছি, তা তুমি আগাম বলছো তার মানে?
নাই সেটা বলি দিলাম।
আমি তোমার মেয়ের মায়ের কথা শুনি নাই, আমি মেয়ের মাকে তো দেখেছি, কারণ মেয়ের মাকে দেখেই তো আমার পছন্দ হয়েছে। মেয়েকে দেখে আমার পছন্দ হয় না, মেয়ের মাকে দেখে আমার পছন্দ হয়েছে।
বাবা, মেয়ের মা তখন বুড়ি, তা তো সব জড়ো সড়ো হয়ে গেছে, তো কি করে পছন্দ করলি মেয়ের মাকে দেখে?
হ্যাঁ হ্যাঁ, যেমন ফার্মা তেমনি ইট, যেমন ফার্মা তেমনি ইট, ফার্মা যেমন হবে ভাটাতে বাবা ইটের সাইজ তেমনি পাওয়া যাবে। তাই ফার্মাকে দেখে আমার ইট পছন্দ হইল, মাকে দেখে মেয়ে আমার লেগেছে বেশ ভালো, কোনো চিন্তা নাই।
ফরমা সমান হবে না, হবে না। দেখ বাবা, তুই যুবক ছেলে, ওই যুগগুলা দেখাস না, কারণ ফরমা গুনে হবে না।
বেশ আমি বৃন্দাবন যাচ্ছি।
যদি কাদা সম্পূর্ণ ফরমা না ভরে তাহলে সব ইট সমান হবে কি করে? কাকা হাতে ভরবে, কাকা সবটা ভরবে, তার সমান হবে না বাবা। ফরমাতে ইট ভালো হয় না যদি সমান করে কাদা না ভরে। যদি আমায় দেখে পছন্দটা করতে পারো তুমি, আমায় দেখে সাক্ষাৎ চলে যাওয়া তুমি।
না না, তোমাকে দেখার আমার দরকার না।
কেন হবে না? বাপ করে পিটি হয়ে হবে।
আমি মেয়ের মাকে দেখেছি, তুই আমার পছন্দ হয়ে গেছে।
চলে যাও।
তবে সাক্ষী আনতে যাবো আমি মধুর বৃন্দাবন। আর যে একটা আছে আমার আছে প্রয়োজন, একটা আর্জি আছে, বলবো বলবো।
বলো।
শ্বশুর মশাই প্রণাম করি।
থামো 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 থামো। হব শ্বশুর প্রণাম করি, শ্বশুর হই নাই। আসল কাজটা থাকতে কসুর, কোন বাবাকে বলছো শ্বশুর?
ওই আসল কাজটা থাকলে প্রচুর কোন বাবাকে বলছে শ্বশুর।
এই থামো,
মন করিয়ে উসুর কুসুর, আমি প্রণাম নেব না।
ঠাকুরের
কেমন বামুন দেখছো? আমি বললাম প্রণাম করি শ্বশুর মশাই, তো বলছে হবে না।
ও হবে না, হবে না, হবে না, হবে না। আমি আশীর্বাদ করলি কাজ হয়ে গেল।
বেশ বেশ, প্রণাম করতে প্রণাম করতে দিতে হবে না, আশীর্বাদ করতে হবে না। তবে আমার মাও নাই, বাবাও নাই, আমার তিন কুলে কেহ নাই। আজকে বিয়ে হবে, বিয়ের আগে থুবড়ো ভাত সে তো সবাই খাবে। আই বড় ভাত খাবে না।
ও হবে না, হবে না, হবে না।
যদি কৃপা করে থুবড়ো ভাত করো আমায় দান, আজ রাখো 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 তোমার জামাইয়ের মান।
থুবড়ো হবে না, থাবড়াও হবে না। ভিখারি ব্রাহ্মণ হয়ে আমি ভিক্ষা করে খাই, ঘরে আমার টন্ডুল নাচতে, আমার ব্রাহ্মণীয় নাই, আমার নিজের ভাতে বেগুনি পোড়া।
আহা,
ওরে বাবা, কেমন করে থুবড়ো তোকে করাবো ভোজন?
বেশ খুব ভালো জিনিস। হবে না থাবড়া থুবড়ো কিছুই হবে না।
না, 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 থাবড়া হবে না, থুবড়ো আমি পারবো না।
বেশ, না থাকলে কিছু করার নাই। ঠাকুর মশাই যখন কিছু দেবো না বলছে, সাক্ষী আনতে হবে। যে সে সাক্ষী নয়।
যাও, চলে যাও বৃন্দাবনে, সাক্ষী জানো তুমি।
এবার আমি বৃন্দাবনে যাব। আমি একা যাবো না, আপনারা সব সবাই যাবেন। এটাই গৌর হরি বল। বৃন্দাবনে যেতে কি রাজি আছো?
কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না।
সবাই রাজি আছে, চল রে আমার মন মধুর বৃন্দাবন, যেথায় যমুনার ওই তীরে তীরে তমালে দিব।
আজ সস্তা।
ও যমুনার তীরে তীরে তামালে দেব, যমুনার তীরে তীরে তামালে দেব।
হরি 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 হরি।
চল রে আমার মন।
ওকে এত নাড়াচাড়া করে দিয়ে চলে গেছে, আর বলতে হবে না। চলো।
এই বলিয়া দেবানন্দ বৃন্দাবনে যায়, কাঠের গোপাল মদন মোহন রয়েছে সেথায়।
আমি একটা কথা বলি, শোনো, তোমার ভবিষ্যৎ কাজে লাগবে।
হ্যাঁ বল বল, আমার ভবিষ্যৎ দেখতে হবে, তোমার দেখো।
বৃন্দাবনে কৃষ্ণ আছে, ভাগবতে গায়, তবে কোন বৃন্দাবন গেলে পরে গো কৃষ্ণ প্রাপ্তি হয়?
যে বৃন্দাবন তুমি গিয়েছিলে, তুমি যে বৃন্দাবন গিয়েছিলে যেখানে তোমার অসুখ হইল, কেন জিজ্ঞাসা করো?
তোমার হলো না, ভাগ্যে হলো না, হলো না, হলো না।
হ্যাঁ, শোনো শোনো ব্রাহ্মণ তুমি, আমি বলতে পারি বলবো না, কারণ এ অধিকার তোমার। তুমি সাক্ষী চেয়েছো, আমি সাক্ষী নেব। ওই যে বলি, প্রশ্ন করলে উত্তর দিতে হবে, প্রশ্নটা সঠিক হতে হবে।
দুটো লোক, তিনটে লোক নাই, সাজতে হবে আমাকে।
হ্যাঁ, এইবার যাও। বৃন্দাবনে মদন মোহন তার কাছে গাই, ব্রাহ্মণ বলেছে মিথ্যা কথা বলো শ্যাম কালো রায়। আজ সাক্ষী নিয়ে তাহার বাড়ি করিব গমন, ওগো সাক্ষী তোমায় দিতে হবে মদন মোহন।
আর কিছু নাই তো?
হ্যাঁ, থাকতে পারে, নাই এখন আপাতত নাই।
এখন এখন আর কিছু নাই তো? এ তো পাষাণ মূর্তি বসে আছে। আমি আর বিষ্ণু শর্মা নয় গো, আমি বৃন্দাবনের মদন গোপাল। আমি পাথর হয়ে বসে আছি, আর দেবানন্দ এসে আচার কাচার করে কান্না কাটি,
কত
আচার কাচার করে কান্না কাটি, ভালো বাবার করে পরিবার।
আমার দরকার, আমার তো কাঁদতেই হবে।
বলছে ঠাকুর চলো, ঠাকুর চলো। ঠাকুর সাড়া দিচ্ছে না, ডাকছে না, ভক্তি নাই। ভক্তিতে না বললে বীজ ফসল তো ফলে না। ওরে ভক্তিতে না বলতে পাখি বলিও বলে না, ভক্তিতে না ডাকলে পরে আশাতলায় ভক্তের দ্বারা ভগবান সদাই বাঁধা রয়।
আমি বললাম মদন মোহন মিথ্যা কথা বলেছে ব্রাহ্মণ, তুমি সেটাই করো গমন। প্রণাম করিলাম তাহার চরণে। ও ব্রহ্মদেবায় ব্রহ্মণিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপ পাপ কর্মা পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ শেষ নাশায় গোবিন্দায় নমো নমঃ। যেই মাত্র দেবানন্দ প্রণাম করে দিলে, কাঠের মদন মোহন তখন জাগ্রত হয়ে ভক্তি তত্ত্বে মদন মোহন ভক্তি রসে পড়ে গেল মাথা। আর কি একা বসে থাকতে পারে, আমার ওই প্রাণের ঠাকুর লাগলো গোলক ধাঁধা।
ভগবান তাই পড়ে গিয়েছে, ভক্তের ডাকে ভগবান পড়ে গেল দায়। আর তো বসে থাকলে পরে কাজ হবে না। দেবানন্দ, আমি সব জানি, অন্তর যাবে ভগবান, অন্তরেতে জানি আমায় সাক্ষী দিতে যেতে হবে, নিতে এলে তুমি।
বেশ চলো,
সত্য আছে যদি তুমি মানতে পারো ধন, তবে তোমার সঙ্গে যাবে মদন মোহন।
যাহা তুমি সত্য দেবে ওগো মুকুন্দ মাধব, এই দেবানন্দ সব সত্য মেনে নেবে। এখন সাক্ষী দিতে চলো, নিরাশা করো না মোরে শ্যাম দুর্বাদল।
বলি আমি শাক বাজিয়ে আগে আগে চলে যাবে তুমি, তোমার পেছনে যাবে হবে নুপুর ধ্বনি।
আগে আগে যাবো আমি কেমনে বুঝিব, পিছনে আসিছ তুমি মুকুন্দ মাধব, আমি আগে আগে যাবো, আমি কি করে বলবো তুমি পিছনে আসছো?
আমার পায়েতে বাজিবে নুপুর শব্দ কিনি কিনি, ভক্তের মন কিনি কি আর প্রাণ কিনি।
বাজে নপুরের ধ্বনি, বাজে রিনি ঝিনি ঝিনি রিনি ঝিনি রিনি ঝিনি কিনি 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 আসিছে চিন্তামণি। ওই দেবানন্দের পিছনে পিছনে ওই নপুরের ধ্বনি প্রবেশ করে দেবানন্দের কানে। চলিতে চলিতে পথে এলো অহংকার, দেবানন্দের ভক্তি তত্ত্ব হয়ে গেছে ছারখার। কৃষ্ণ নদীর ধারে যখন গোবিন্দ আসে, হঠাৎ করে নপুরের ধ্বনি আর কানে নাহি গেল।
ধ্বনি বলবো যেমন পিছন ফিরে তাকাই, ওরে দেবানন্দ শোনো, তোমার সঙ্গে আর যাওয়া হলো না এখনো, আমি এইখানে দাঁড়িয়ে যাব, ডেকে দাও তুমি, এইখানে দাঁড়িয়ে যোগ সাক্ষী দেব আমি। কারণ মিথ্যাবাদী বিষ্ণু বাবা, সে মিথ্যা কথা বলে, মিথ্যা বাবা ঘরে ভগবান কখনো না চলে।
তুমি থাকো থাকো প্রাণময়, একটু ধৈর্য ধরো, আমার কথা বিশ্বাস করো হে শ্যাম নটবর। এই মুহূর্তে বিশ্ব কৃষ্ণ শর্মার বাড়ি আমি করিব গমন, তারে আনব ডেকে বলবো করো সখী দর্শন। ওই কৃষ্ণ নদীর ধারে দাঁড়িয়ে এসেছে নটবরে।
সাক্ষী করেছে গমন। চলো কৃষ্ণ শর্মা তুমি করবে দর্শন।
আমি আবার কৃষ্ণ শর্মা, আমার মন জানে, আমার প্রাণ জানে, আমি কথা দিয়েছি, তবু আমি স্বীকার করি নাই গো, কারণ সমাজ মানবে না বলে। আমি বসে বসে দেখেছিলাম কত ভগবানে যেন দেবানন্দ দেখা পায় সেই বৃন্দাবনে। যে বৃন্দাবন নয়, সেই বৃন্দাবন, যে বৃন্দাবনে কৃষ্ণ তার ডাকে এসেছ তুমি, ও হে দয়াময়, আমার মেয়ে নারায়ণী জ্ঞান নিয়ে এবার ওই কৃষ্ণ নদীর তীরে যায়।
চলো চলো নদীর ধারে দেখবে শ্যাম নটবরে।
চলো চলো নদীর ধারে দেখে গো নটবরে।
চলো চলো নদীর ধারে দেখবে শ্যাম নটবর।
চলো চলো নদীর ধারে দেখে গো নটবরে।
দাঁড়িয়ে আছে মধুর অমরতি,
দাঁড়িয়েছে মধুর মূর্তি, দাঁড়িয়েছে মধুর মূর্তি।
তোমার নয়ন যুগল সার্থক হবে,
যুগল সফল হবে।
হে মুকুন্দ নয়ন যুগল সার্থক।
সকল সঙ্গে করি কৃষ্ণ নদীর পারে গিয়ে দাঁড়ালাম। কই দেবানন্দ, কোথায় আছে ভগবান, দেখিতে না পাই।
কোথায় আছে ভগবান, দেখে কে না পায়।
কোথায় আছে দেখাও তুমি কৃষ্ণ দয়াময়।
কৃষ্ণ শর্মা দেখতে পাচ্ছ না? ওই দেখো, ওই দেখো কালো সোনা, না।
আমি তো দেখতে পাই
ধরা, ওই দেখো হাতে মধুর মুরলী, ওই দেখো তার সঙ্গে চূড়া, ওই দেখো তার গলে গলে মালা, ওই দেখো তার চরণ নূপুর। তুমি কি দেখতে পাও না?
দেখা পাই না বাবা, দেখিতে পাই না আমি, নাকে গন্ধ পাই, পদ্ম গন্ধ মকরন্দে আমার এখন।
পাচ্ছ না? আচ্ছা ঠাকুর একটু সরে এসো আমার কাছে,
কাছাকাছি হলাম যখন স্পর্শ পেলাম আমি।
এইবার দেখো তো, দেখতে পাচ্ছ?
আমার মায়া মোহ দূরে গেল, দেখতে পেলাম আমি।
ভক্তের পরশ, ভক্তের পরশ লোহা সোনা হয়ে গেল। নদীর ধারে দেখতে পেল শ্যাম চিকন দর্শন হয়েছে। এবার জিজ্ঞেস করো তুমি কথা দিয়েছিলে কি দাও?
আর দরকার নাই বাবা, তোমার ভাগ্যে পেলাম দেখা। শ্যাম নট বড় হয়েছে বয়স, যেতে যাবি আর পারবো না, কথা ধর।
তবে আর করো না দেরি, আমার আছে তাড়াতাড়ি, বিয়ে করে ফিরে যাব আমার নিজের বাড়ি।
তা হবে না, তা হবে না,
কন্যা তোমার নিয়ে এসো আমায় করো দান, কন্যা তোমার নিয়ে এসে আমায় করো দান, জামাই বলে আজকে তুমি রাখো আমার মান। আবার দেরি কিসের?
যাওয়া হবে না, কারণ তোমার তো কেউ নাই, বাড়িও নাই। তুমি মা পাবে আর বাবা পাবে আর বউ পাবে, মদন গোপালের তুমি সেবাই তো হবে।
না না, আমি তো মা বাবা নিতে এখানে আসি।
সব পাবে, সব পাবে।
না না, সে কথা পরে হবে।
করব আশীর্বাদ, মিটবে তোমার মনের সাধ।
নেবো কি না নেবো?
কথা আমার শোনো, তোমার যা হারিয়ে গেছে জীবনে পাবে ফিরে ধন।
আগে কন্যা তুমি করো দান, আগে মেয়ে দাও, তারপর তোমার সঙ্গে কথা বলা।
অবশ্যই দেব, আমার আর আনন্দ নাই, তোমার হাতে মেয়ে তুলে দেব, আর চিন্তা নাই।
আগে মেয়ে দাও, মেয়ে দিলে ব্যাস।
হ্যাঁ, কন্যা করিল সম্প্রদান গ্রহণ করো তুমি, আমার মেয়ের এইখানে ঠাকুরের সামনে স্বামী।
আচ্ছা, তাহলে ঠাকুরের সামনে কন্যা সম্প্রদান করলেন, তুমি কুলীন ব্রাহ্মণ, এটা বোধহয় তোমার আছে জানা। দান করলে লাগে দানের দক্ষিণা, দক্ষিণা না দিলে দান সম্পূর্ণ হবে না।
বাবারে।
দক্ষিণা করো দান, রাখো ব্রাহ্মণের মান।
কথা বলবো।